সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। মুখেই বুলি আওড়ানো হলো, বারবার গঙ্গাসাগরে ছুটে আসার নজির রয়েছে। এবারও গঙ্গাসাগর মেলা ঘিরে ভিড় কার্যত উপচে পড়া জোগাড়। মানুষের স্রোত সাগর তীর্থ গঙ্গাসাগরে। রবিবার রাত থেকে শুরু হয়েছে মকর সংক্রান্তির পুণ্য স্নান। তার আগেই দেখা যায় গঙ্গাসাগর মিনি ভারতবর্ষ হয়ে উঠেছে। রাত পোহাতেই আসে সেই মাহেন্দ্রক্ষণ। ভোরের আলো ফুটতে না ফুটতেই নিয়ম মেনে মকর স্নান সারলেন পুণ্যার্থীরা। বিভিন্ন রাজ্যগুলি থেকে দলে দলে মানুষ বাস ট্রেনে কলকাতায় এসেছেন। সব পথ মিশেছে সাগরের বেলাভূমিতে। প্রচলিত বিশ্বাস, মকর সংক্রান্তিতে গঙ্গাসাগরে স্নান করলে যাবতীয় পাপ থেকে মুক্তি পাওয়া যায়। সাগরে ডুব দিয়ে পাপ ক্ষয়ে মত্ত থাকেন লাখো লাখো মানুষ। রঙিন আলোয় সেজে ওঠে গোটা মন্দির চত্বর। পুণ্যস্নান উপলক্ষে যেমন আলোয় উদ্ভাসিত কপিল মুনির আশ্রম, তেমনি মহাসাগর আরতি। রবিবার অনুষ্ঠিত হয় গঙ্গা আরতি। গঙ্গাসাগরে গঙ্গা আরতির সাক্ষী থাকেন কয়েক হাজার মানুষ। দেশে কুম্ভ মেলার পরেই সবচেয়ে বড় মেলা হিসেবে চিহ্নিত হয়েছে গঙ্গাসাগর মেলা। আর এই মেলাকে ঘিরে রাজ্য সরকারের আয়োজনে কোনো প্রকার খামতি রাখতে চায় না জেলা প্রশাসন। 1150টি সিসিটিভি, 22টি ড্রোন, 10টি স্যাটেলাইট ফোন এবং 140টি ম্যান প্যাকের মাধ্যমে প্রশাসনের পক্ষ থেকে মেলার বিভিন্ন স্থানের ওপর প্রতিনিয়ত নজরদারি চালানো হচ্ছে। কদিন হাড় কাঁপানো ঠান্ডা না থাকলেও সংক্রান্তির শেষ লগ্নে পারদ পতন যেন মকর সংক্রান্তির আমেজ কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata।